করেন। এখন অবতরণ আল্লাহ যেমন তার অবতরণ তেমন, এটা আমরা আমাদের বুঝে আসবে না। কেউ কেউ বলছেন এখানে অবতরণের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের দৃষ্টি দেন। যেটাই হোক, হাদিস শরীফের মধ্যে ইয়াতলু শব্দ আসছে অথবা ইয়ানজিলু শব্দ আসছে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের দৃষ্টি দেন বা অবতরণ করেন। আর ঘোষণা দিতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, কে আসো আমার কাছে ক্ষমা প্রার্থী আমি তাকে মাফ মাফ করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা, কে আসো রিজিক প্রার্থী আমি তাকে রিজিক দিব। কে আসো বিপদগ্রস্ত তুমি আমার কাছে চাও আমি তোমাকে বিপদমুক্ত করে দিব। এইভাবে মানুষের জীবনের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরে ধরে আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ ডাকতে থাকেন, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর, এমনকি সুবহে সাদিক হয়ে যায়। প্রতি রাত্রে, সব বছরের প্রত্যেক রাত্রে শেষ রাত্রে, অর্থাৎ রাত্রের তিন ভাগের শেষ ভাগ, দুই ভাগ যাওয়ার পরে শেষ ভাগ, যেটা সেহরির সময় বলা হয়, তাহাজ্জুদের সময়, এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে ডাকতে থাকেন। তো ওইটা আর শবে বরাতের মধ্যে এই ব্যবধান হইল, সেই প্রত্যেক রাত্রিতে ডাকার সময়টা হইল হ্যাঁ, রাত্রের দুই তৃতীয়াংশ চলে যাওয়ার পরে, হ্যাঁ, আর আপনার ইয়ে সুবহে সাদিক পর্যন্তই এই ডাকাটা হয়। আর শবে বরাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যাস্তের পর থেকেই তার বান্দাদেরকে ডাকা শুরু করেন, আর আপনার সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত। তো এখন দুনিয়ার যদি কোনো একজন বড় মানুষ, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা এই ধরনের কর্তৃত্বশীল ব্যক্তি একজন সাধারণ মানুষকে এইভাবে ডাকো, আসো তোমার কি সমস্যা আছে আমার কাছে পেশ করো, হুমড়ি খেয়ে আমরা পড়বো আর মনে করবো আমার ভাগ্যের দুয়ার খুলে গেছে। আর আল্লাহ রাব্বুল আলামিন হইলেন আহকামুল হাকিমিন, হ্যাঁ সারা হ্যাঁ সৃষ্টি জগতের মালিক। আর দুনিয়ার মানুষের মধ্যে হ্যাঁ যত বড় দাতাই হোক না কেন, মনে মনে তো একটা আশঙ্কা আছে যে আমার সম্পদ তো সীমিত, বেশি দান হলে এটা শেষ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা আছে এইগুলি তো অসীম, এগুলি সৃষ্টি লগ্ন থেকে আল্লাহ দিয়ে আসছেন, কিয়ামত পর্যন্ত দিতে থাকবেন, আল্লাহ তাআলার একটুও কমবে না। কাজেই তিনি যখন ঘোষণা দিছেন, আমাদের করণীয়টা কি? এখন যদি আমরা এই ধরনের ঘোষণার পরেও আমরা নিজ নিজ কর্মে ব্যস্ত থাকি বা কাম তামসার মধ্যে থাকি, যেমন শবে বরাত আসলে দেখা যায় বিভিন্ন শ্রেণীর মানুষকে, হ্যাঁ একদল আছে আড্ডা দেয় এই মসজিদ থেকে এই মসজিদ, এই মসজিদ থেকে এই মসজিদ, দলবদ্ধভাবে ঘোরাফেরা করে, কেউ আপনার ফটকা ইয়ে করে ফুটায়, আর কেউ আপনার হ্যাঁ, বিভিন্ন ধরনের অপকর্মের মধ্যে জড়িত হয়। আর মহিলার তো হালুয়া রুটি নিয়েই ব্যস্ত। যেমন শবে বরাতের হ্যাঁ করণীয় কাজের মধ্যে একটা গুরুত্বপূর্ণ কাজ হইল হালুয়া রুটি, হ্যাঁ, যেগুলি শরীয়তে কোনো ভিত্তি নেই, কোনো অস্তিত্ব নেই কোনো রকমের, কিন্তু এইগুলি সামাজিকভাবে এমনভাবে ঢুকে পড়ছে যে এখন এই মহাপবিত্র রাত্রে যেদিন আল্লাহর পক্ষ থেকে তার বান্দাদেরকে আল্লাহ তাআলা হ্যাঁ মাফির জন্য ডাকতে থাকেন, আমরা সেই দিকে তাওয়াজ্জু না দিয়া এইগুলি নিয়ে আমরা ব্যস্ত। তো যা হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল এই শাবান মাস আসলেই দেখা যাইত যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, অধিক হারে বেশি পরিমাণে রোজা রাখতেন। আবার শবে বরাতে তার আমলটা কি ছিল? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো অভ্যাস ছিল, তার যে বিবি বিবিরা ছিলেন, হ্যাঁ, উনি বন্টন করিয়া রাখছিলেন কোন রাত্রিতে কার কাছে থাকবেন। তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বন্টনে যে রাত্রটা পড়ছিল, ঘটনাক্রমে সেই রাত্র ছিল শবে বরাত। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আসলেন, আসিয়া কাপড় চোপড় খুললেন, আবার কাপড় লাগাইয়া কোথায় যেন বাইরে গেলেন। এটা তো ওনারা আশিক মাসুকের ব্যাপার ছিল, হ্যাঁ, হযরত আয়েশা হুজুরের প্রতি তো সাংঘাতিক রকমের আসক্ত ছিলেন, হ্যাঁ, আর হুজুরেরও তো উনি অত্যন্ত প্রিয়তমা ছিলেন। এখন ঘরে আসিয়া হুজুর চলে গেলেন, তো অস্থির হইয়া ভাবছেন মনে হয় অন্য সতীনের ঘরে মনে হয় চলে গেছে। একজন একজন করে সব ঘরে তল্লাশি চালিয়ে দেয়, না হুজুর তো কোথাও নাই। পরে আপনারা যারা হজে গেছেন দেখছেন তো রওজা একদম মা আয়েশার রুমটা ছিল যেখানে আল্লাহ রসুলের রওজা শরীফ, এইটাই ছিল মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরা। হ্যাঁ, হুজুরকে না পেয়ে উনি ওই জান্নাতুল বাকি, এখান থেকে মোটামুটি অনেকটা দূর, রাতের আধারে উনি ওইখানে চলে গেছেন। গিয়া দেখতে পাইলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ এই মুরতাদের জন্য খুব কাকুতি মিনতি করি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতেছেন। তো এর থেকে এই কথাটা প্রমাণিত হইল যে শবে বরাতের একটা আমল হইল ব্যক্তিগতভাবে, দলবদ্ধভাবে নয়, দলবদ্ধভাবে নয়, ব্যক্তিগতভাবে আপনার মৃত মা বাবা মা বাবা আছেন, আত্মীয় স্বজন আছেন, পাড়াপড়শি আছেন, আপনি গিয়া তাদের জিয়ারত করবেন, তাদের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই আমলটা করছেন, কিন্তু দলবদ্ধভাবে নয়।
দুই নম্বরে আল্লাহ রসুল যখন ফিরে আসলেন, মা আয়েশা তো দেখেই দৌড়াইয়া আইছে, আসিয়া হাঁপাইতেছেন। হুজুর জিজ্ঞেস করলেন কি ব্যাপার, হাঁপাও কেন? তখন ঘটনা উনি খুলিয়া বললেন। এরপরে আল্লাহ রসুল মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে আয়েশা গো, তুমি কি আমার অনুমতি দেও আমি আজকের রাত্রে একটু ইবাদত করি? হুজুর তো সব রাত্রেই ইবাদত করতেন, তবে পরিমাণের একটা পরিমাণ ছিল, বিবির হকও আদায় করতেন, ইবাদতও করতেন। এখন আল্লাহ রসুলের ইচ্ছা হইল এই পবিত্রতম রাত্রিটা পুরাটাই উনি ইবাদত বন্দেগীর মধ্যে কাটাইবেন, এতে তো মা আয়েশার হক নষ্ট হবে, এই জন্য তার অনুমতিটা উনি চাইলেন। উনিও খুশি মনে অনুমতি দিয়ে দিলেন। আল্লাহ রসুল ইবাদতের ভিতর দিয়ে কাটাইলেন। তো আসতেছে শবে বরাত। এই শবে বরাত ফটকাবাজির জন্য নয়, হালুয়া রুটির জন্য নয়, আনন্দ উল্লাসের জন্য নয়, দলবদ্ধভাবে বেড়ানোর জন্য নয়। সেখানে নিরিবিলি ভাবে আল্লাহর গোলামি করা, নামাজ পড়া, রোজা, দিনের বেলা রোজা রাখা, আর আল্লাহ তাআলার কাছে খুব তওবা এবং ইস্তেগফার করা। কেন? যে আমরা সবাই তো পাপী তাপী মুজরিম গুনাহগার, জীবনে কে কত অন্যায় করেছি এটা তো কোনো শেষ নাই। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় পরম করুণাময়, পরম পরম করুণাময়। হ্যাঁ, আমরা চাইলে নারাজ হই, না চাইলে খুশি হই, আর আল্লাহ চাইলে খুশি হন, না চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হন। এই জন্য তার পক্ষ থেকে তিনি সূর্যাস্তের সাথে সাথেই আপনার ঘোষণা দেওয়া শুরু করেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা, কে আসো ক্ষমা প্রার্থী আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে মাফ করে। এখন এই রাত্রে নিরিবিলি ভাবে হ্যাঁ আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করা, তওবা ইস্তেগফার করা, এটা হলো আমাদের এক নম্বরের কাজ। বাকি আমাদের তো অনেক ত্রুটি থাকে। তওবার মানে শুধু এই কথা নয় যে মুখে মুখে বলবো যে আমি তওবা করলাম, তওবা করলাম, তওবা করলাম। যে অপরাধে আছি অপরাধও ঠিক থাকলো, আর আগের কৃত অপরাধের উপর কোনো অনুশোচনাও নাই, শুধু শুধু মুখে মুখে তওবা, এটা তো তামসা। হ্যাঁ, আপনি একজনকে আঘাত করছেন আর হাসতে হাসতে গিয়ে বললে যে ভাই আমার মাফ করে দাও, সে সে আরেকটা আঘাত পাবে না? আঘাত তো করলো করলো, এখন আসিয়া আমার তামসা করতেছে আমার সাথে। তো আমরা তওবাটা এরকম একটা তামাশায় পরিণত হয়ে যায়। এর জন্য আসতেছে শবে বরাত, আগেই আমি কথাটা বলতেছি, তওবার তিনটা শর্ত ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। এক নম্বরের শর্ত হইল কিন্তু অপরাধের উপর অনুতপ্ত হইয়া আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। হ্যাঁ, অন্তরের অন্তঃস্থল দিয়া খুব অনুতপ্ত হইয়া আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। দুই নম্বরে হইল যে অপরাধে জড়িত আছে সেই অপরাধটাকে ছেড়ে দেওয়া। যেমন নামাজ পড়ে না এখন থেকে নামাজি হয়ে যাওয়া, ঘুষ খায় এখন থেকে ছেড়ে দেওয়া, সুদ খায় এখন থেকে ছেড়ে দেওয়া। আচ্ছা, আর তিন নম্বরে হইল ভবিষ্যতে এই ধরনের অন্যায় না করার আপনার দৃঢ় অঙ্গীকার করা। এই তিন শর্ত পূরণ করে বন্দারা যখন তওবা করবে, যত বড় অন্যায় হোক না কেন, যত বড় পাপ হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তো ঘোষণা দিয়েছেন, আল্লাহ তাআলা কি করবে? মাফ করে দিবেন। তো আসতেছে শবে বরাত, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদেরকে আমাদের সমস্যাগুলি আল্লাহ চিহ্নিত করিয়াই এইগুলি নিয়ে ডাকতে ডাকতে থাকবে। আর আমরা যদি ঘুমায় থাকি অথবা যদি অন্যায় অপকর্মের মধ্যে থাকি, তাহলে এটা আমাদের জন্য বড়ই দুর্ভাগ্য দুর্ভাগ্য। তো বলছিলাম আজকের আলোচনা হলো শাবান এবং শবে বরাত সম্পর্কে। শাবান শব্দটা আর ধাতু হইল শাবন, এই শব্দের অর্থ হ্যাঁ বিস্তৃত হওয়া, খোলা। হ্যাঁ আচ্ছা, তো যে সময় এই মাসের নামকরণ করা হয় তখনকার সময়ের মানুষের, আরবের মানুষের অবস্থা ছিল তারা আপনার পানির সন্ধানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তো। কোন কোন কেউ লেখছেন যে যুদ্ধের জন্য বিভিন্ন জায়গায় ছড়ায় পড়তো, কেউ বলছেন রাজা বাদশাদের কাছ থেকে উপটৌকন নেওয়ার জন্য ছড়াইয়া পড়তো। এই কারণে এই মাসের নাম রাখা হয়েছে শাবান। আচ্ছা, আর কেউ কেউ বলছেন যে এই শব্দের অর্থ হলো প্রকাশ পাওয়া। এখন মাহে রমজান সামনে, মানুষের ইয়েগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত আর বরকতের ব্যাপারটা একবার খুলে দিবেন। রমজান আসতেই জান্নাতের দরওয়াজা কি হয় খুলে দেওয়া হয়, আর জাহান্নামের দরওয়াজা বন্ধ করে দেওয়া হয়। তো শাবান মাস, এটা আরেকটা বিষয় আমাদের মধ্যে বড় চমৎকার, যে দেখেন সারা বছরের শ্রেষ্ঠ রাত হইল শবে কদর, শবে কদর। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটাকে উচ্চ রেখে দিয়েছেন, কাউকে জানতে দেন নাই শবে কদর কোন রাত্র হবে। আর শবে বরাত এটাকে নির্ধারণ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, আল্লাহ রসুল ফরমাইছেন যা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান। এখন কথা হইল, হ্যাঁ আচ্ছা, এটা চিহ্নিত করে দিয়েছেন কেন? তো দেখেন, যে জিনিসটা বেশি গুরুত্বপূর্ণ হয় এইটা যদি মানুষ জানতে পারে তো অপেক্ষায় থাকে। হ্যাঁ, এটা সারা বছর যাই করি না করি, এক রাত তো আছে, সেই রাত্রেই পাপ মোচন করিয়া ফেলবো। এই জন্য এটা জানতে দেওয়া হয় নাই, যাতে প্রত্যেক রাতকেই মানুষ শবে কদর মনে করিয়া সারা বছরের প্রতি রাত্রই যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে পারে। আর দুই নম্বর হইল শবে বরাত। এই শবে বরাত এটার মধ্যে উন্মুক্ত করিয়া দিয়েছেন আল্লাহ তো পরম করুণাময় দয়ালু। আল্লাহর ইচ্ছা হইল যে আচ্ছা কোনো অসিলায় যেন আমার বান্দারা পার পেয়ে যায়, আমার বান্দারা পার পেয়ে যায়, এই জন্য আল্লাহ তাআলা খোলামেলা ভাবে এটা প্রকাশ করিয়া দিয়েছেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন এই কথা, আরবের একটা গোত্র ছিল বনি কেলাব, সব গোত্রেরই ছাগল পালতো, তুলনামূলকভাবে এই বনি কেলাব গোত্রের ছাগল ছিল অনেক বেশি। আল্লাহর হাবিব ফরমান, ওই বনি কেলাব গোত্রের ছাগলের শরীরে যে পরিমাণ পশম, আল্লাহ তাআলা এই পরিমাণ মানুষকে ক্ষমা করে দেন। কিন্তু ওই ওই রকমের সাধারণ ক্ষমার রাত্রিতেও কিছু হতভাগা আছে, এরা ক্ষমাপ্রাপ্ত হয় না। হ্যাঁ, এর মধ্যে এক নম্বর হলো যারা মুশরিক, আল্লাহ পাক রব্বুল আলামিনের সত্তা বা তার গুণের সাথে কোন মাখলুককে শরীক করে, হ্যাঁ, শিরকের গুনাহ করে, তারা ক্ষমা নাই। দুই নম্বর হলো বিদ্বেষী ব্যক্তি, অনেক আছে, হ্যাঁ, তুচ্ছ কারণে বা ও কারণেই আপনার প্রতি সে আদাওয়াত পোষণ করে, হ্যাঁ, আপনার সাথে তার কথাবার্তা নাই, মনে মনে আপনার অনিষ্ট কামনা করে, আদাওয়াত শত্রুতা। তো এই যে এদের আরবিতে মুশাহিন বলা হয়ে থাকে, এই মুশাহিন ব্যক্তি, বিদ্বেষী ব্যক্তির এই সাধারণ ক্ষমার রাত্রিতেও ক্ষমা নাই, আল্লাহ পাক তাদের ক্ষমা করবেন না। এরপরে যারা মাদক মদ খায়, হ্যাঁ, এদেরকেও আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আর একদল যারা পিতামাতার অবাধ্য, মা বাবার নাফরমান, মা বাপকে কষ্ট দেয়, এরাও এই রাত্রে ক্ষমা পাবে না। আর একদল হইল যারা গণক, হ্যাঁ, আছে না, টিয়া পাখি দিয়ে বসে আর বিভিন্ন জিনিস দিয়ে বসে, আর আপনার ভাগ্য সে হ্যাঁ নির্ধারণ করে, এটার কাছে যাওয়াও যায় না, কাজ করানো এই সম্পূর্ণভাবে এটা হারাম, হ্যাঁ, মারাত্মক রকমের গুনাহ। তো এই কাজ যারা করে এদেরকেও এই সাধারণ ক্ষমার রাত্রিতে ক্ষমা করা হবে না। শবে বরাত আল্লাহ তৌফিক দিলে এইসব ব্যাপারে আর একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। যেহেতু শবে বরাত সামনে, এই জন্য করণীয় এবং বর্জনীয় সম্পর্কে আপনাদের খিদমতে কিছু কথা আরজ করার চেষ্টা করব। তো শাবান মাসের নামকরণের কারণ বললাম, আসলো শবে বরাত। তো সব শব্দটা হলো ফার্সি, বরাতও ফার্সি। সবের মানে হলো রাত আর বরাতের মানে হইল মুক্তি। এখন যেহেতু হাদিস শরীফে আছে এই রাত্রিতে আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন, তাহলে এই কারণেই এটার নাম হয়ে গেছে শবে বরাত। আর কেউ কেউ বলছেন এই কথা যে না, বরাতুর শব্দ আরবি আর তার মানা হইল গিয়া আপনার আহ আচ্ছা বলে গেলাম, আচ্ছা যা হোক। তো এই শবে বরাত, এটা হলো শবে বরাত ফার্সি শব্দ।
এখন এক শ্রেণীর মানুষ বাইর হইছে, বিশেষত মিডিয়ার মাধ্যমে এই কয়েক বছর যাবৎ এমন ভাবে প্রচার প্রচারণা চালায় যে শবে বরাত বলতে কিছুই নাই, শবে বরাত বলতে কিছুই নাই, শবে বরাতে করণীয় কিছু নাই। এটা যে কত জঘন্য রকমের একটা কথা। আমার কাছে কিতাব আছে, বাংলা ভাষার কিতাব, সবাই আপনারা পড়তে জানেন, আসবেন। মাশাআল্লাহ, আমার ছেলে হাদিসে গবেষণা করিয়া তিন বছর লেখাপড়া করছে, সে একটা কিতাব লেখছে শাবান ও শবে বরাত। একবারে হাদিসের কিতাব পৃষ্ঠা সংখ্যা দিয়া কোন কোন হাদিসের দ্বারা এই শবে বরাতের ফজিলতটা প্রমাণিত এখানে পরিষ্কারভাবে লেখা আছে। বা দশজন সাহাবীর থেকে শবে বরাতের ফজিলত সম্পর্কে আপনার হাদিস আছে, এর মধ্যে আপনার সহিহ হাদিস, হাসান হাদিস হ্যাঁ আছে, এগুলি এখানে প্রমাণিত। এরপরেও কিছু আল্লাহর বান্দারা মানুষকে বিভ্রান্ত করার জন্য এইসব কথাবার্তা প্রচার করা শুরু করছে, আরে শবে বরাত কিছু নেই, শবে বরাত তো কোরআন হাদিসে নাই। এখন তাদের কথার অর্থ যদি এইটা হয় যে শবে বরাত কোরআন হাদিসে না, এটা ঠিক, কারণ ফার্সি শব্দ এটা কোরআনে আসতে পারে, কোরআন তো আরবি, কোরআন হলো আরবি, এইখানে তো ফার্সি শব্দ আসার কথা নয়। কাজেই হ্যাঁ, আর যদি হয় যে না এই যে রাত্রটা, এই রাত্রের কোনো গুরুত্ব নেই, এর কোনো ফজিলত নাই, তাহলে সম্পূর্ণ ভিত্তিহীন কথা। কারণ কোরআন হাদিসে এই রাতকে বলা হয়েছে, হাদিসের মধ্যে এই রাতকে বলা হয়েছে লাইলাতুন নিসফে মিন শাবান, লাইলাতুন নিসফে মিন শাবান, শাবানের পনেরো তারিখের রাত। আর এই রাত্রের ফজিলত সম্পর্কে তো বললাম, প্রায় দশজন সাহাবীর থেকে হাদিস বর্ণিত আছে এবং সহিহ হাদিসের দ্বারা এই কথাটা প্রমাণিত যে শবে বরাতের মধ্যে আল্লাহ রসুল নিজে কি আমল করছেন, সাহাবায়ে কেরাম কি আমল করছেন, আইমে মুজতাহিদিন কি আমল করছেন, পরবর্তীতে আপনার উলামায়ে কেরাম এবং দুনিয়ার মানুষ কিভাবে আমল করছে, এই সবগুলির বিশদ ব্যাখ্যা দেওয়া আছে। এখন যারা বলে যে শবে বরাত বলতে কিছু নাই, আসল ঘটনা হইল যে কিছু সংখ্যক লোক আপনার দ্বীনের নামে কিছু বিষয়কে তারা আবিষ্কার করে, এখানে বলা হয় বিদআত, এখানে বলা হয় বিদআত। আল্লাহর রাসূল ফরমাইছেন এই কথা যে মান আহদাসা ফি ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। আমাদের এই দ্বীনের ব্যাপারে যে নতুন কোনো বিষয় আবিষ্কার করলো যেটা দ্বীনের অন্তর্ভুক্ত নয়, এটা প্রত্যাখ্যাত, এটা মরদুদ। তো এই শবে বরাতে বিভিন্ন জায়গায় ওই অনেক আগেই কিছু লোক কিছু বিষয় আবিষ্কার করছে, কিছু হাদিস জাল করছে। এই জাল করিয়া কিছু নামাজের বিধান, আমরা মকসুদুল মুমিনিন, হ্যাঁ সারা সবার কাছে গ্রহণযোগ্য যে একটা বড় কিতাব মকসুদুল মুমিনিন, আস্তাটা জালে ভরা, ভিত্তিহীন কথা। আল্লাহ রসুলের দিকে আপনার নিসবত করিয়া হাদিস বয়ান করা হয়েছে সম্পূর্ণ জাল।
তো এই মকসুদুল মুমিনের মতো এরকম বিভিন্ন কিতাবে আছে যে শবে বরাতে আপনার কি রকম নামাজ পড়তে হবে, দুই রাত নামাজ পড়বেন, কোন জায়গা তো কতবার সূরা ইখলাস পড়বেন, কি করবেন না করবেন, মানে বিশেষ ধরনের নামাজ, বিশেষ ধরনের নামাজ, হ্যাঁ, এইগুলির বর্ণনা পাওয়া যায়। তো যারা আপত্তি করছেন মুহাদ্দিসিনে কেরামের মধ্যে, তারা ওই বিষয়গুলি যে শবে বরাতে বিশেষ ধরনের কোনো নামাজ নাই, বিশেষ ধরনের কোনো আমল নাই, বরং কোরআন হাদিসে সমর্থিত যে আমল আছে, যেমন আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করা, কোরআনে পাক তেলাওয়াত করা, জিকির করা, ওয়াজ নসিহত শোনা, হ্যাঁ, এবং দিনের বেলা রোজা রাখা, এই সব কাজ হইল মুস্তাহাব, এইগুলি করণীয় মুস্তাহাব। আর বিশেষ ধরনের কোনো নামাজ নাই, কোনো হালুয়া রুটির ইয়ে এটার কোনো স্থান শবে বরাতের মধ্যে আপনার নাই। ঘরে ঘরে কি করা, আলোকসজ্জার ব্যবস্থা করা, অর্থাৎ মোমবাতি আপনার জ্বালানো, গোয়ালঘর পর্যন্ত মধ্যে কি করে মোমবাতি জ্বালায়। হযরত শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার একটা কিতাব হইল মা সাবাতা বিসুন্নাহ। তো এই কিতাবের মধ্যে উনি উল্লেখ করেছেন এই যে পটকাবাজি, আলোকসজ্জা, এইগুলি হিন্দুদের দেওয়ালি পূজার থেকে আসে। হিন্দুরা দেওয়ালি পূজা উপলক্ষে তারা একজনে আরেকজনের গায়ে আপনার রং ছিটায় আর এরকম আলোকসজ্জার ব্যবস্থা করে, পটকাবাজি করে। আমরাও বিপদে পড়ছিলাম ভারতের সফরে, ঘটনাক্রমে এই পূজার উপলক্ষ ছিল, তো এখন রং ছিটানি শুরু করছে, কাপড় চোপড় সব নষ্ট। তো এটা হলো হিন্দুদের কাজ। আর আমাদের পূর্বপুরুষ এই দেশের ভারতের যারা অন্ত হিন্দুই ছিল, হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, এরপরে শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি, তরুণ আউলিয়া কেরামের মাধ্যমে যারা ইমাম ইয়ার মানে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, এর মাধ্যমে তো ভারতের মুসলমানরা কি হয়েছে, ইসলাম গ্রহণ করছে। যেহেতু পূর্বপুরুষের এই রেওয়াজ ছিল, শয়তান আনিয়া এদের মধ্যে এই বিষয়গুলি ঢুকাইছে। শুধু এইটাই না, একজন মানুষ মারা যাওয়ার পরে যে আপনার তিন দিনের দিন, সাত দিনের দিন, চল্লিশ দিনের দিন একটা কিছু করতেই হবে, সমাজের মধ্যে ব্যাপকভাবে এটার এই সবগুলি আসছে হিন্দু সমাজ থেকে, ইসলামের মধ্যে এর কোন রকমের কোনো প্রমাণ নাই। এগুলি সম্পূর্ণভাবে গর্হিত অন্যায়, বেদাত, এর মধ্যে কোনো সমর্থ নাই, কিন্তু ওই লুকিয়ে রয়েছে সমাজের মধ্যে। তো বলছিলাম এই কথাটা হযরত শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি এই তার কিতাবের মধ্যে এই কথাই বলছেন যে সম্ভবত এটা ওই হিন্দুদের দেওয়ালি পূজার থেকে আসছে। তো এইখানে কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, হিন্দুরা বা অন্যান্য ধর্মাবলম্বী মানুষরা তারা যা ইচ্ছা সেটা করতে পারে, কারণ তারা যেহেতু ইসলাম ইসলামী শরীয়তকে মানে নাই, তাহলে তারা যেটাই করুক এটা তো আমাদের কিছু বলার নেই। কিন্তু একজন মুসলমান হয়ে কোনো অবস্থাতেই বিজাতীয় সভ্যতা অনুকরণ করার তার অধিকার নাই, এটা কোনো অবস্থাতেও জায়েজ না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে সমাজের সাথে সাদৃশ্য পোষণ করবে তাকে ওই দলের মধ্যেই গণ্য করা হবে। আমি ইতিপূর্বে আপনাদের খিদমতে বিভিন্ন সময় এই আলোচনাটা করেছি। হ্যাঁ, আমাদের উস্তাদ বহুবার এই ঘটনা বলছেন যে একজন মুসলমান হিন্দুদের নেপালি পূজা উপলক্ষে কোথাও উনি যাচ্ছিলেন, তো এরা যে একজন আরেকজনের গায়ে রং ছিটাছিটি করতেছে, উনি এক বলদের পিঠের উপর একটু ফিসকি দিয়া তামসা করিয়া উনি বললেন, তোমার গায়ে কি কেউ রং দেয় না? তামসা করিয়া বলদের পিঠের উপর ফিসকি দিয়া উনি এই কথা বলছেন। যা হোক, পরে উনি মারা গেল। মারা যাওয়ার পরে ওনার একজন বন্ধু ওনাকে স্বপ্নে দেখলো যে ময়দানে মাহশর কায়েম হয়েছে, মুসলমানদের শাড়ি আলাদা, হিন্দুদের শাড়ি আলাদা, আর ওনাকে হিন্দুদের শাড়ির মধ্যে দেখা যায়। স্বপ্নযুগেই উনি ওনাকে জিজ্ঞেস করলো যে ভাই, আপনি তো মুসলমান ছিলেন, আজকে আপনার এই পরিণতি কেন? বলে, ভাই, আমি হিন্দুদের পূজা উপলক্ষে হ্যাঁ তামাশার ছলে আমি বলদের পিঠে ফিসকি দিয়ে এই কথা বলছিলাম, যেহেতু আমার এই কাজের সাদৃশ্য তাদের কাজের সাথে হয়ে গেছে, এই জন্য আমার হাসর আজকে তাদের সাথে। এই জন্য আমি অনেকবার বলছি, আজও বলবো, খুব গুরুত্ব সহকারে বলবো, অমুসলিমরা তারা যেটা করবার সেটাই করো, কিন্তু আপনি আমি যেহেতু মুসলমান, সুতরাং তার পূজা উপলক্ষে হ্যাঁ তার বাড়িতে গিয়ে একটা মিষ্টিও খাইতে পারবো না, দর্শক হিসাবেও সেখানে আমি উপস্থিত হইতে পারবো না। কারণ আল্লাহ রসুল ফরমাইছেন, মান কাসসারা সাওয়াদা কওমিন ফাহুয়া মিনহুম, যার দ্বারা যে দলের সংখ্যা বাড়ে তারে ওই দলের মধ্যে গণ্য করা হয়। এখন পূজা উপলক্ষে যদি আপনার দর্শক হিসাবেও যান, আপনার যাওয়ার কারণে তাদের সংখ্যা বাড়লো, এই জন্য কাল হাসরের মাঠে আপনাকে তাদের মধ্যে গণ্য করা হবে। এবং বিবাহ শাদী উপলক্ষে আমাদের সমাজের মধ্যে হ্যাঁ জানি না কেন এইগুলি করা হয়, এই যে বিয়ে, গায়ে হলুদ, গায়ে হলুদ, এরপরে মহিলাদেরকে সাজানোর জন্য এই যে আপনার পার্লার, এইখানে নিয়ে যায়, সে সমস্ত কর্মকাণ্ড করা হয়। ইসলামী শরীয়ত তো সমর্থন করেই না, এগুলি তো লানতি কাজ।
হ্যাঁ, কোন অবস্থাতে এইগুলি করা যাবে না। কিন্তু আমরা সমাজের মধ্যে ব্যাপকভাবে, বিশেষত আপনার হ্যাঁ নবশিক্ষিত যারা, এরা মনে করেন যে এইটাই তো একটা কালচার, হ্যাঁ এই কালচারে ওনারা এটা করতেছেন। খুব মনে রাখবেন, খুব ভালো করে মনে রাখবেন, অমুসলিমদের কোন সংস্কৃতি আপনি যদি সামান্যতম পালন করেন তাহলে তাদের আমলের সাথে কাজের সাথে আপনার সাদৃশ্য হওয়ার কারণে আল্লাহ রসুলের ভাষায় আপনি কিন্তু তাদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। তো এই রাস্তা যে শবে বরাত, শবে বরাত উপলক্ষে আমাদের করণীয় কাজ কি? আল্লাহ রসুল সেটা পরিষ্কার বলে দিয়েছেন, কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা, শবে বরাতের রাত্রি জাগরণ করে তোমরা ইবাদত বন্দেগী করো। এই ইবাদতের মধ্যে বললাম আমরা যে দলবদ্ধভাবে মসজিদে আসে ইবাদত বন্দেগী করতে চাই, ইসলামী শরীয়ত এটাকে অনুমোদন করে না। কারণ নফল ইবাদত যত গোপনীয়তার সাথে হয় ততই ভালো। ফরজ নামাজ অবশ্যই জামাতে আপনি পড়বেন, নফল ইবাদত বন্দেগী যত গোপনীয়তার সাথে করেন ততই আপনার ভালো। হ্যাঁ, আপনি সারা রাত্র জেগে ইবাদত করেন, সামর্থ্য না থাকে তাহলে আপনি এশার নামাজটা জামাতে পড়েন, ফজরের নামাজ জামাতে পড়েন, সারা রাত্র আপনার ইবাদতের মধ্যে গণ্য হবে। কিন্তু আমাদের যে অভ্যাস হইল যে শবে বরাতে আসলাম, হ্যাঁ গভীর রাত পর্যন্ত এক মসজিদ থেকে আরেক মসজিদে ঘোরাঘুরি করলাম, কিছু নামাজও পড়লাম, কিছু পড়লাম, আর এরপরে গিয়ে ঘুমাইলাম, ফজরের জামাত তো দূরের কথা, নামাজই কাজা হয়ে গেল। যেটা তো মারাত্মক রকমের একটা ক্ষতির সম্মুখীন আমরা হয়ে গেলাম। কাজে আমি বিনয়ের সাথে বলবো, আসতেছে শবে বরাত, প্রস্তুতি নিয়ে আসবেন, জামাতের সাথে নামাজ পড়বেন। আচ্ছা, যদি মসজিদে কিছু করতে চান নিরিবিলি ভাবে আপনি করতে করেন, আপত্তি নাই। তবে ইসলামী শরিয়া আপনার নফলের জন্য মসজিদে সমবেত হয় এটা মকরুহ বলছে। কাজে আপনার আর আল্লাহ রসুল আরো ফরমাইছেন এই কথাটা, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা ঘরকে কবরস্থানে পরিণত করিও না। অর্থাৎ কবরস্থানে যেরকম ভাবে নামাজ পড়া হয় না, তোমরা ঘর বাড়িকে নামাজ থেকে খালি রাখিও না। অর্থাৎ নফল ইবাদত বন্দেগী, নফল সুন্নত আপনি করে পড়বেন। আচ্ছা, এরপরে দুই নম্বরের কথা হইল দিনের বেলা রোজা রাখা। তো যেহেতু মাহে রমজান সামনে আসতেছে, এই মাহে রমজানে বাধ্যতামূলকভাবে কিয়ামুল লাইল আছে, আমাদের তারাবির নামাজ পড়তে হবে, হ্যাঁ কিছু রাত্রি জাগরণ করতে হবে। তো অভ্যাস না থাকলে অতর্কিতভাবে সামনে কিছু আসলে মানুষ করতে এটা দ্বিধাগ্রস্ত হয়, করতে পারে না। এই জন্য অভ্যাস গড়ে তোলার জন্য আল্লাহ তাআলা একটা ব্যবস্থা দিয়েছে। এই শাবানে শুরু করে দিলাম আমরা রাত্রি জাগরণ, আবার দিনের বেলা রোজা। তো এই দিনের বেলা রোজা এটা ফরজ ওয়াজিব না, নফল, হ্যাঁ নফল রোজা। তা আমরা প্রায় সময় বলি, আজও বলবো, অনেকের আমরা জীবনে অনেক নামাজ কাজা আছে, অনেক রোজা কাজা আছে। এখন যদি নফল নামাজ বা রোজা আমি নাও পড়ি, আল্লাহ আদালতে তো আমাকে জিজ্ঞাসা করা হবে না, এটা অতিরিক্ত। কিন্তু এক ওয়াক্ত ফরজ যদি আমি ত্যাগ করিয়া থাকি, কিয়ামতের দিন তো সর্বপ্রথম নামাজেরই হিসাব নেওয়া হবে, সেখানে ধরা পড়ে গেলে তো আমার উপায় নেই। কাজেই আমরা যে শবে বরাতে আলহামদুলিল্লাহ সবারই কিছু আগ্রহ থাকে, যুবক হোক বৃদ্ধ হোক, সবাই কিছু ইবাদত বন্দেগী করার মানসিকতা নিয়ে আসেন, তাহলে নফলের নিয়ত না করিয়া উমর কজার নিয়ত করবেন। আমার জীবনে ফজরের যত নামাজ কাজা আছে আমি প্রথম নামাজ পড়তেছি, জোহরের যত নামাজ কাজা আছে আমি প্রথম নামাজ পড়তেছি, এইভাবে পড়তে থাকলেন, যতটুকু আদায় হইল তো হইল, হ্যাঁ, এরপরে বাকি থাকলে অন্য সময় যখন সুযোগ পান তখন এটা ঠিক এরকম ভাবে নফল রোজার নিয়ত না করিয়া উমর কজা। বিশেষত মহিলাদের তারা তো বাধ্যতামূলকভাবেই কিছু কাজা তাদের থাকে, হ্যাঁ, কারণ রমজান শরীফে তারা তো অপবিত্র অবস্থায় রোজা রাখতে পারে না, কিছু রোজা বাঙ্গা থাকে। তো এখন সারা বছর ব্যস্ত, হয়তো পারছে না, আচ্ছা শবে বরাত উপলক্ষে যদি পারে, আর এই মাহে শাবানের মধ্যেই তাদের সেই কজাটা তো অবশ্যই আদায় করতে হবে। আরেক মাস আরেক বছর সামনে আসিয়ে যাইতেছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটাই বলতেন, আমি আল্লাহ রসুলকে ব্যস্ত থাকা নিয়ে ব্যস্ত থাকার কারণে আমার বাঙ্গাটা আমি শাবানে কি করতাম, আদায় করিয়া নিতাম। তো এই জন্য বাড়ি ঘরে আপনাদের মা বোনদেরকেও বলবেন এই কথাটা, যে তাদেরও বাঙ্গা রোজাটা অন্তত শাবানের জন্য আদায় হয়, বিশেষত এ শবে বরাতে নফলের নিয়ত না করিয়া এটাই আপনার আদায় করবেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে বর্জনীয় কাজকে বর্জন করা আর করণীয় কাজ করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।